জামাই বাবাজি, ইট খালা বেচার প্রস্তাব কইতে লইলা তুমি? তুমি কি এই ইট খালার মালিক? আমি তো জানি এটা ইট খালার মালিক হইল রনু সাহেব।
দায়িত্ব দিছে আমি ম্যানেজার পোস্টে, অনকি হ্যাঁ পরিচয় দেয় ইট খোলা।
তে বাবু, আমি তো কোনোদিন শুনলাম না যে তোমার ইট খালা আছে। আমি তো এটা এলাকার মানুষে জানে যে রনু সাহেবের ইট খালা। ওহানা তুমি আজকে ইয়া দাবি করতেছো যে তোমার ইট খালা। আমি শ্বশুর হইয়া যখন জানতে পারি না, তাহলে এলাকার মানুষে জানবো কেমনে?
শ্বশুর এটা কি কইলো, আমার বলে ইট খোলা নাই। জিগাই দেখেন রনু মিয়া হোক।
তাহলে রনু মিয়ারে ডাহ, তাহলে শুনি যে ইট খালা রনু না তোমার।
ভাই তো আইবো একটু পরে খোলা দেখবা।
মজ্জল চাচা, দিনকাল কেমন চলতেছে বাবা?
দাঁড়া বাবু, কথা আছে।
কথা আপনার লগে পরে কবরে কাকা, আমার আগে আমি ব্যস্ত আছি, আমার যে ইট খোলায় কাজ চলতেছে। তো কি ব্যাপার, তোর তো কামে আসাস 3-4 দিন কামে আসিস না, কারণ কি?
ভাই কি গরম ভাই, শুনে তো ভাল লাগে না।
আবার গল্প করিস, এই যে টাকাটা নিস, টাকাটা আসে কোনতে? কাম কাজ করিস না, কিছু করিস না। হ্যাঁ,
তা কি আমার মাংনা দেন, ইট বানায় নেই।
জামাই কইলো ইট খালা বলে জামাই, আর ও হানা ইট খালা সেই রনু সাহেবের। তো ওহান তো ইজ্জত লইয়া দেখি টানাটানি, তে আর কি কাম আছে, আমি এনর থাইকে লাভ নাই, আমি খালি সুদা বা আড়া ধরি।
কালকে যদি কাজ আসে দেখি কাজে তুই আসিস নেই, তাহলে মনে করিস যে এ মাসের হাজিরা তুই পাইতি না, একটা দিনের হাজিরাও তুই পাইতি না।
আমরা খোলা লই আমরা অনেক কাম করলাম না।